নমস্কার, নমস্কার, নমস্কার। এসে গেলাম হয়ে করে।
জয়গুরু, জয় গুরু।
জয়গুরু, জয়গুরু। আজকে আছে তো ভাত, শাক ভাজা, মানে কলমি শাক ভাজা, মাছের ঝোল আর চিকেনের ঝোল।
চিকেনের ঝোল।
এই হচ্ছে আজকের একদম হালকা পাতলা খাবার, একদম হালকা পাতলা খাবার, যাকে বল গরমের দিন গরমের উপযুক্ত খাবার। শাক ভাজা, মাছের ঝোল, চিকেনের ঝোল। একদম যেমন মাছের ঝোল পাতলা, তেমনি চিকেনের ঝোলটাও পাতলা। হ্যাঁ, যাই হোক, রোজকার মতো একটু বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন, প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করেন তাহলে পায়ে পায়ে এগোতে পারি। আমি কালকে এই কী বলে এই ইউটিউব চ্যানেলটাতে একজন শিলিগুড়ি থেকে একজন এ করেছে আর কি, মোফেজ তার নাম, শিলিগুড়ির থেকে করেছে।
হ্যাঁ,
এত ভদ্র ছেলে এখনকার দিনে আছে, এটা আমার খুব জানাশোনা। আমার এদিকে দু চারজন তো আমাকে ওইভাবেই করে, হ্যাঁ, কাকু বলে সম্বোধন করে লিখেছে ওই ফোনটার জন্য, মাইক্রোফোনটার জন্য। একটা মাইক্রোফোন কেনার কথা, তো আমি যখন পুরোটা ওকে বললাম, এত সুন্দর করে আমাকে বুঝিয়ে বলেছে ভাই শিলিগুড়ি থেকে, যে একদম মনে রাখার মতো কথা।
তুমি ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যাঁ ভাই, তুমি তোমার মতো চেষ্টা করো, আমি চেষ্টা করে যাই, দেখা যাক মাইক্রোফোন কবে, মাইক্রোফোন দেখি মাইক্রোফোন কিনতে পারি কিনা বা কতদূর এগোতে পারি।
মানে বয়স্ক মানুষ, হ্যাঁ, কতদূর এগোতে পারি।
যাই হোক, তোমার আমাকে খুব ভালো লেগেছে তোমার, আমি আবার বলছি তোমাকে আমার খুব ভালো লেগেছে। তুমি শিলিগুড়ির ছেলে, হ্যাঁ, খুব ভালো লেগেছে।
খুব ভালো ছেলে সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আমার অনির্বাণ বলে একজন আছে, আর আছে সুভাষ, আমাদের এর নাম কি স্বপন ঘোষ। না, ওদের আমার প্রদীপবাবু আছে, প্রদীপ মুখার্জি আছেন।
পিঙ্কু রায়, পিঙ্কু রায়
আচ্ছা, এদিকে পিঙ্কু রাজ বলে একজন আছেন, প্রচণ্ড আমাকে প্রত্যেক দিন একদম ওনার সঙ্গেই থাকেন।
সাপোর্ট করে।
হ্যাঁ, এই যেমন কিছু কিছু লোক আছে, ত্রিপুরার থেকে নিমাইবাবু আছেন। হ্যাঁ,
নিমাইবাবু ফেসবুকে করে, এখানে করে না।
ত্রিপুরা আসামের লোক না ত্রিপুরার লোক, আসামে খুব সম্ভব আসাম। হ্যাঁ, প্রচণ্ডভাবে আমাকে হেল্প করেন। তাই প্রত্যেককে বলি যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন এইভাবে দাঁড়ালে আমি খুব খুশি হই। তাহলে শুরু করা যাক।
আপনাদের জন্যই এগোচ্ছি, নাহলে থামিয়েই দিতাম, পারতাম না। আপনাদের জন্য আরও এগিয়ে যাচ্ছি, সত্যি কথা, আপনাদের জন্যই এগিয়ে যাচ্ছি।
আমি যেটুকু এগোইছি আপনি পুরোটাই আপনাদের জন্যে।
চেষ্টা করব সাধারণ নর্মাল আমার বাড়িতে যা খাবার রান্না হয় আমি সেটাই দেখাবো।
না, দু চারজন যারা বাজে কমেন্ট করা অভ্যেস তারা করবেই করবে, ও আপনি রুখতে পারবেন না।
ঠিক আছে, অসুবিধা কী আছে?
হ্যাঁ, তার অসুবিধা কিছু নেই আমার কিছু, তারাও করুক, তারাও দেখে করুক, ওইটাই আমার লাভ, ওইটাই আমার প্রাপ্য।
হ্যাঁ, তাই তো। সবটাই ভালো বললে খারাপ বলাও তো মানুষ দরকার।
সবাইকে বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে যেভাবে দাঁড়াচ্ছেন এইভাবে দাঁড়াবেন, আমি খুব খুশি, আপনারাও খুশি। এই এত সরু চাল, এ তো খাওয়ার আগে হজম হয়ে যায়।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার।